Hello students, T R Solution YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তো সেই সাথে সাথে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা তোমাদের জন্য রইল। তো আশা করি পুজো তোমাদের খুব ভালোভাবে কাটবে বা কাটাও। তো সেই সাথে সাথে এটা ভুললে চলবে না যে আমাদের পড়াশোনাটাও কিন্তু চালু রাখতে হবে। তোমরা এতদিন এই টিআর সলিউশন ইউটিউব চ্যানেলে শুধুমাত্র আমাকে দেখে এসো, আমাকে ফলো করে এসো একটা সাবজেক্ট স্পেশালিস্ট হিসেবে। তো এই পুজোতে সব থেকে বড় যে গিফট তোমাদের জন্য আমি নিয়ে আসলাম সেটা হচ্ছে এই চ্যানেলে এবার থেকে তোমরা পাবে নিয়মিত প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা সাবজেক্টের আলাদা আলাদা স্যার ম্যামদের দিয়ে ক্লাস। তো তোমরা প্রত্যেকে পুজোর পর থেকে চেষ্টা করবে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমি এক এক করে সেই স্যার ম্যামদের সাথে আলাপ করে দেবো তোমাদের। তোমাদের কাছে শুধু এটুকুই বলার, তোমরা নিয়মিতভাবে আমাদেরকে একটু ফলো করবে। আমরা রুটিন থেকে শুরু করে যাবতীয় সবকিছু আমরা প্রোভাইড করে দেবো। আশা করি এরপর আর অন্য কোথাও কিছু যেতে হবে না তোমাদের। তো আমরা প্রথমেই ডেকে নেব আমাদের জিকে স্পেশাল ম্যাম। তো ম্যামকে আমরা ডেকে নিচ্ছি।
হ্যালো স্টুডেন্ট, আশা করি সবাই খুব ভালো আছেন। আহ, পুজো সবার খুব ভালো কাটুক। আমি মধুমিতা পাল, আমি তোমাদের জিকে সাবজেক্ট ওয়াইজ ভিডিও সাথে এমসিকিউ এর অ্যানালিসিস করে ভিডিও আনতে চলেছি। আশা করি সবার ভালো লাগবে, সবাই পাশে থেকো।
আচ্ছা, এরপরে আমরা ডেকে নেব আমাদের রিজনিং স্যারকে। তো স্যার আসবেন তোমরা।
হ্যালো স্টুডেন্টস, শারদীয়া শুভেচ্ছা সবাইকে জানাই। আমি সৌভিক, তোমাদের রিজনিং আমি নিয়মিত করাবো আপকামিং যত এক্সাম আছে তার জন্য। আশা করছি তোমরা সব টিআর সলিউশনের পাশে থাকবে। Thank you.
আচ্ছা, এরপরে আমরা ডেকে নেব আমাদের ইংলিশ ম্যামকে। তো ম্যাম চলে আসবেন আমাদের মাঝখানে।
হ্যালো স্টুডেন্টস, টিআর সলিউশন একাডেমির পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। আমি রিম্পি দেবনাথ, তোমাদের নিয়মিত গ্রামার রিলেটেড ইংলিশের ক্লাসগুলো আমি নেব। সো আশা করি তোমরা পাশে থাকবে। Thank you.
আচ্ছা, তো আমাদের এখানে কিন্তু শেষ নয়, আমাদের ইংলিশের আরো একজন ম্যাম রয়েছেন, তিনি এই মুহূর্তে আমাদের সাথে নেই। তিনি পুজোর পর থেকে একবারে ডাইরেক্ট ক্লাসে জয়েন করবেন। তিনি ভোকাবুলারির পার্টটাকে দেখবেন খুব গুরুত্ব সহকারে, যেহেতু ভোকাবুলারির পার্টটাও কিন্তু আমাদের অনেকেরই প্রবলেম যে আমরা সিনো অ্যান্টো থেকে শুরু করে যাবতীয় সবকিছু কিভাবে করব তার ট্রিক্স নিয়ে তিনি আসবেন। আর তো আমরা মোটামুটি রুটিনটাকে খুব শীঘ্রই আমরা আপলোড করে দেবো আমাদের চ্যানেলে এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে শুরু করে টেলিগ্রাম চ্যানেল, আমাদের ফেসবুক পেজে। তোমরা আমাদের এই চ্যানেলগুলোকে ফলো করো, সাথে থাকো। আমরা সারা মাসের রুটিনটা আমরা শুরুতে দিয়ে দেবো এবং সেই রুটিন অনুযায়ী কিন্তু তোমরা এখানে ক্লাস পাবে। তো যাই হোক, প্রত্যেকে ভালো করে পুজো কাটাও। আজকের মতো আমরা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পুজোর পর থেকে।